হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন, সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। ওনার সন্তান কিন্তু ঈমান আনে নাই। সাড়ে নয়শো বছরের হায়াত, ওনার সন্তান কিন্তু ঈমান আনে নাই। যখন মহাপ্লাবন শুরু হয়ে গেল, সময়ের সাথে সাথে পানি বাড়তেছে। সন্তানকে ওই সময় নূহ আলাইহিস সালাম বলতেছে, সন্তান ঈমান আনো, নৌকায় আরোহণ করো। সন্তান বলে, না বাবা, আমি ঈমান আনবো না, নৌকায় উঠবো না, আমি ওই উঁচু পাহাড়ের চূড়ায় চলে যাব, পানি আমাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু ওই প্লাবন সাধারণ প্লাবনের মতো প্লাবন নয়, যেখানে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে প্লাবিত করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের সন্তান ঈমান আনে নাই, কাফের। পরকালে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে না, ও পয়গম্বর নূহ, কেন আপনার সন্তান ঈমান আনলো না? জিজ্ঞাসা করবে না। কারণ হলো নূহ আলাইহিস সালাম চেষ্টার মধ্যে কোনো কমতি রাখেন নাই, কিন্তু হেদায়েতের মালিক তিনি নয়, হেদায়েতের মালিক যিনি তিনি কে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راعين وكلكم مسؤولون عن رعيته. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মিলিত ইমাম ও উলামা পরিষদ খিলগাঁও সবুজবাগ ঢাকা এর উদ্যোগে দুই দিনব্যাপী চোদ্দতম ইসলামী মহাসম্মেলনের প্রথম দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে তার মহান হুকুম এশার নামাজের পর কিছু দিনই কথা বলবার এবং শ্রবণ করবার সুযোগ যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে অন্তর থেকে জবান খুলে কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। একজন একটু এদিকে আসেন না, কি বলতেছি একটু বুঝবেন না? কি ব্যাপার, কি অবস্থা? হ্যাঁ, এদিক দিয়ে আসেন, আপনারা যা বলতেছি আপনি বুঝেন নাই। একজন আলোচক আসলে এমনিই আসতে হয়, এটা তো নিয়ম, তাই না? আপনি মনিটরের ভোকাল কমান, আওয়াজটা মাইকের মতো শক্ত করেন। এই কথাটা দূর থেকে জোরে বলতে তো আমারও খারাপ লাগতেছে। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের একটি আয়াতের অংশ ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিসের অংশ পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়। সকলে জবান খুলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ দুনিয়াতে আমাদেরকে অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা এত পরিমাণ নিয়ামত দিয়েছেন, রিভার্বও কমান ভাই, অনেক ভোকাল বেশি, শ্বাসটানে ভোকাল বেশি হইল। আর মাইক থাকলে মনিটর লাগবে না ভাই, মনিটর অফ করেন, মাইক থাকলে আর লাগবে না, মনিটর অফ করে দেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর এই দুইটা দরকার নেই।
আল্লাহ তাআলা এ দুনিয়াতে আমাদেরকে অগণিত নেয়ামত দান করেছেন। আল্লাহ প্রদত্ত নেয়ামতের সংখ্যা এত বেশি যে দুনিয়ার কোনো মানুষ এই নেয়ামতের পরিমাণ কত হিসাব করতে পারবে না। আল্লাহ তাআলা অগণিত নেয়ামত দিয়েছেন বিধায় নেয়ামতগুলো কম দামি বিষয়টা আবার এমনও নয়, বরং আল্লাহ তাআলা বান্দাকে অতি সহজে অতি প্রয়োজনীয় দামি দামি নেয়ামত দান করেছেন, যেগুলো বান্দার জন্য এ দুনিয়াতে বেঁচে থাকতে অপরিহার্য। এই রকম নেয়ামতগুলো আল্লাহ তাআলা বান্দাকে অতি সহজে দান করছেন। আল্লাহ প্রদত্ত অগণিত দামি নেয়ামতের মধ্যে অন্যতম এক দামি নেয়ামত হলো সন্তান। সন্তান আল্লাহর পক্ষ থেকে এক দামি নেয়ামত, সাথে সাথে দামি এক আমানত। যদি কোনো ব্যক্তির হাজার হাজার কোটি টাকা থাকে কিন্তু আল্লাহ তাআলা তাকে কোনো সন্তান দেয় নাই, তাহলে এই ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয় যে আল্লাহ আপনাকে হাজার কোটি টাকা দিয়েছে কিন্তু কোনো সন্তান নাই, এমনটা না হয়ে যদি আল্লাহ আপনাকে জীবন চলার মতো সম্পদ দিত আর যদি দুইটা সন্তান দিত, কোনটা আপনার জন্য পছন্দের হতো? আমার বিশ্বাস অধিকাংশ মানুষ এই কথা বলবে যে আল্লাহ যদি জীবন চলার মতো সম্পদ দিয়ে আমাকে দুইটা সন্তান দিত, এটা আমার অন্তরের শান্তির কারণ হতো। আবার অনেকের হাজার হাজার কোটি টাকা আছে, সন্তানও আছে, তবে সন্তান অবাধ্য, পাপাচারে লিপ্ত, মাদকাসক্ত। তার সম্পদও আছে, সন্তানও আছে, তবে সন্তান অবাধ্য, মাদকাসক্ত হওয়ার কারণে এই সন্তান তার শান্তির কারণ না, বরং কষ্টের কারণ হয়ে যায়। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তির এমন হয় যে আল্লাহ তাআলা তাকে অনেক সম্পদ দেয় নাই, কিন্তু দুইটা সন্তান দিয়েছে, দুটো সন্তান নেককার, দিনদার, ভালো, অথবা সন্তানগুলা হাফেজ আলেম, অথবা হাফেজ আলেম না কিন্তু সন্তানগুলো নেককার দিনদার, কিন্তু ওই ব্যক্তির হাজার কোটি টাকা নাই, তিন বেলা পেট ভরে ভালো খাওয়া তার জন্য কষ্টের, কিন্তু সন্তানগুলো নেককার দিনদার হওয়ার কারণে তার অন্তরে শান্তি আছে না নাই? আছে। তাহলে বোঝা গেল সন্তান যদি নেককার হয়, দিনদার হয়, তাহলে এটা শান্তির কারণ। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের শিখিয়েছেন যে শুধু সন্তান আল্লাহ তাআলার কাছে চাওয়া নয়, বরং আল্লাহ শিখিয়েছেন এমন সন্তান চাও যেই সন্তান তোমার চক্ষু শীতলকারী হবে, অন্তরে প্রশান্তি আনায়নকারী হবে। আল্লাহ তাআলা আমভাবে একটি দোয়া আমাদের শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ শিখিয়ে দিয়েছেন তার কাছে চাওয়ার জন্য যে হে রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী সন্তান দান করেন যারা আমাদের চক্ষু শীতলকরণের কারণ হবে, আপনি আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানিয়ে দেন। তাহলে সন্তান আল্লাহর পক্ষ থেকে একটা দামি নিয়ামত, সাথে সাথে অন্যতম এক আমানত। এই আমানত সন্তানকে কিভাবে প্রতিপালন করতে হবে, কোন পদ্ধতিতে গড়ে তুলতে হবে, এর শিক্ষাও ইসলাম আমাদেরকে দিয়ে দিয়েছে। একটা মানুষ যদি চিন্তা করে যে সন্তান আল্লাহ দিয়েছেন আর প্রতিপালনের পদ্ধতি ইসলাম জানায় নাই, তাহলে এটা ভুল। সন্তানের তারবিয়াত, সন্তানের প্রতিপালন কোন পদ্ধতিতে হবে আল্লাহ এবং তার রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবং সন্তানকে দ্বীনের উপরে গড়ে তোলা, আমি আলেম বানানো বলতেছি না, দ্বীনের উপরে গড়ে তোলা এটা প্রত্যেকটা অভিভাবকের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও নির্দেশ। তাহলে সন্তানকে দ্বীনের উপরে গড়ে তুলতে হবে, এটার আদেশ কার? সন্তানকে দ্বীনের উপরে গড়ে তুলতে হবে, এটার আদেশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা এই আয়াতে ঈমানদারদেরকে উদ্দেশ্য করে প্রথমে দুইটি নির্দেশ দিয়েছেন। এক নাম্বার, হে ঈমানদার, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঈমানদারদের প্রতি জাহান্নাম থেকে বাঁচার নির্দেশ, বিষয়টা কেমন? আল্লাহ তাআলা কেমন যেন বলতেছেন, ও গোলাম, ঈমান আনার মাধ্যমে তুমি অনন্তকাল জাহান্নামের আগুন থেকে বেঁচেছ, এখন তুমি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে নিজেকে ক্ষণস্থায়ী জাহান্নামের শাস্তি থেকেও বাঁচাও।
একজন মানুষ ঈমান আনার মাধ্যমে অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচার নিশ্চয়তা সে লাভ করে, যদি সে ঈমান সহকারে মৃত্যুবরণ করতে পারে। ইমানদার ঈমান এনেছে কিন্তু নেক আমল করে নাই, তাহলে আল্লাহ তাআলা যদি চান তাকে জাহান্নামে ক্ষণস্থায়ী শাস্তির জন্য দিতে পারেন, আবার আল্লাহ যদি চান তাকে মাফ করে দিতে পারেন। তবে অপরাধ যদি করা হয়, আল্লাহ তাআলার হুকুম আহকাম যদি মেনে না চলা হয়, তাহলে তার জন্য ক্ষণস্থায়ী শাস্তির কথা আছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, তুমি ঈমান আনার মাধ্যমে অনন্তকাল জাহান্নাম থেকে বেঁচেছ, এবার আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে ক্ষণস্থায়ী জাহান্নামের শাস্তি থেকে নিজেকে বাঁচাও। দুই নম্বর আদেশ আল্লাহ তাআলা বলেন, তুমি শুধু একা বাঁচবা এমনটা হবে না, ওয়া আহলিকুম, সাথে সাথে তোমার অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচাও, অধীনস্থদেরকে বাঁচাও। প্রথম কথা বলুন তো, দুনিয়ায় কোনো মানুষের এই ক্ষমতা আছে নাকি যে সে অন্য কোনো ব্যক্তিকে জান্নাত দিতে পারে অথবা জাহান্নাম থেকে বাঁচাতে পারে? এই ধরনের ক্ষমতা দুনিয়ায় কোনো মানুষের আছে নাকি? দুনিয়ার কোনো মানুষের এই ক্ষমতা নাই। তবে আমরা দেখেছি বাংলাদেশে কিছু মানুষ আছে, এরা বলতে চায়, বলে, নাম বলা দরকার নাই, এমনিই বুঝবেন, বলে আমার বাবার কাছে যদি তোমরা বায়াত হও, মুরিদ হও, কবরে গেলেও সওয়াল জবাব দেওয়া লাগবে না, ওই জায়গা আমার বাপ গিয়া বলবে এটা আমার লোক ছিল। আছে না নাই? একটু চিন্তা করেন, কত বড় ধৃষ্টতাপূর্ণ কথা। আর যে মানুষগুলো তাদের এই কথাকে বিশ্বাস করে, এ মানুষগুলোর কত আকল কম, বোধ কম, বুদ্ধি কম, আমার বুঝে আসে না। অথচ এই দুনিয়াতে হেদায়েতের মালিক কোনো মানুষ নয়, একমাত্র আল্লাহ। আমার আপনার নবীজিকেও আল্লাহ তাআলা এই ক্ষমতা দেন নাই যে তিনি চাইলেই কাউকে জান্নাতে নিয়ে যেতে পারবেন। এই ক্ষমতা আল্লাহ তাআলা আমার আপনার নবীকেও দেন নাই, কেননা আমার আপনার নবী হেদায়েতের মালিক নয়, হেদায়েতের একমাত্র মালিক হলেন আল্লাহ। তাহলে প্রথম কথা, আমরা তো কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না, জান্নাতেও নিতে পারবো না।
বিষয়টার মূল কথা হলো নিজে নেক আমল করার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচবা, অধীনস্থদেরকে নেক আমল করানোর জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা প্রচেষ্টা তুমি করবা। কারণ কোনো বাবা যদি চিন্তা করে আমি ফজরের নামাজ পড়ব, সন্তানটা ঘুমায় আছে, আজকে থেকে এক কাজ করব, আমি আমার দুই রাকাত ফজরে ফরজ সালাত আদায় করব, সাথে সাথে ছেলের দুই রাকাত ফরজও পড়ব, কাজ হবে? ছেলের নামাজ বাবা পড়লে হবে না, ছেলের রোজা বাবা করলে হবে না। তবে কি করতে হবে? ছেলে যেন নামাজ পড়ে, বাচ্চা যেন, মেয়েটা যেন নামাজ পড়ে, রোজা রাখে, এইভাবে ছেলে মেয়েকে গড়ে তুলতে হবে। তার মানে আমি আপনি আমার আপনার সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না, তবে বাঁচানোর জন্য যা করার নির্দেশনা ইসলাম দিয়েছে সেই বিষয়গুলো মান্য করে আমার অধীনস্থদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করার আদেশ যিনি দিয়েছেন তিনি কে? এই চেষ্টা প্রচেষ্টায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকতে পারবে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন, সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। ওনার সন্তান কিন্তু ঈমান আনে নাই। সাড়ে নয়শো বছরের হায়াত, ওনার সন্তান কিন্তু ঈমান আনে নাই। যখন মহাপ্লাবন শুরু হয়ে গেল, সময়ের সাথে সাথে পানি বাড়তেছে, সন্তানকে ওই সময় নূহ আলাইহিস সালাম বলতেছে, সন্তান ঈমান আনো, নৌকায় আরোহণ করো। সন্তান বলে, না বাবা, আমি ঈমান আনবো না, নৌকায় উঠবো না, আমি ওই উঁচু পাহাড়ের চূড়ায় চলে যাব, পানি আমাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু ওই প্লাবন সাধারণ প্লাবনের মতো প্লাবন নয়, যেখানে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে প্লাবিত করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের সন্তান ঈমান আনে নাই, কাফের। পরকালে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে না, ও পয়গম্বর নূহ, কেন আপনার সন্তান ঈমান আনলো না? জিজ্ঞাসা করবে না। কারণ হলো নূহ আলাইহিস সালাম চেষ্টার মধ্যে কোনো কমতি রাখেন নাই, কিন্তু হেদায়েতের মালিক তিনি নয়, হেদায়েতের মালিক যিনি তিনি কে?